সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আলোচ্য বিষয় মসজিদ। উক্ত বিষয় স্পষ্ট করার জন্য প্রাথমিক পর্যায়ে আলোচনা হবে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপরে আলোচনা হবে মসজিদে অবস্থান করার নিয়ম। তারপরে আলোচনা হবে মসজিদে বাজারের ন্যায় হইচই করা যাবে না। তারপরে আলোচনা হবে মসজিদে মসজিদ কমিটি কর্তৃপক্ষ যথাসাধ্য মসজিদের শিরিক এবং বিদাতি কার্যক্রম থেকে মসজিদকে হেফাজত করবে। সময় সাপেক্ষে আরও আনুষঙ্গিক কিছু কথা বলে আজকের খুতবা শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তারপরে আলোচনা ছিল মসজিদে অবস্থান করা। মসজিদে যেভাবেই অবস্থান করেন, যেখানেই করেন, কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে মসজিদ যেন অপরিষ্কার কোনোভাবে হয়ে না যায়। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা সিদ্দিকা তিনি বলেন, উসিবা সাআদুন ইয়াউমাল খন্দক, খন্দকের দিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হলেন। খন্দক এমন একটা সময় এই ঘটনা ঘটেছিল। এক সময় আল্লাহ নবীর দ্বীনকে ঐক্যমতের ভিত্তিতে মক্কা সহ সবাই চেয়েছিল, সকল গোষ্ঠী চেয়েছিল ওই নবীকে মদিনা থেকে বিলুপ্ত করে দিতে, তাই একটা আক্রমণ তারা করবে। এই সময় তারা পরামর্শ করে এই যে পরীক্ষা খনন করেছিলেন, সেই দিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহত হলেন। যখন আহত হলেন তখন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে রাখা হলো। আয়েশা তিনি বলছেন, উসিবা সাআদুন ইয়াউমাল খন্দকে ফারামাহু রাজুলুন মিন কুরাইশ, কুরাইশের একজন ব্যক্তি ফিল আখহাল, বাহুতে একটা তীর মেরেছিল। ফা দরাবা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে তাঁবু খাটালেন। লিয়াউদাহু মিন করিব, যাতে করে মসজিদে আল্লাহ নবীজি নিকট থেকে দেখাশোনা করতে পারেন। এ হাদিস থেকে একাধিক বিষয় বোঝা যায় মসজিদে অবস্থান করা যায়। দ্বিতীয় নম্বর, যদি শহরের মসজিদ হয়, মসজিদের অপরতলা সলাৎ হয়, নিচতলাতে দোকানপাট আছে, করা যায়, কোনো অসুবিধা নাই। মসজিদের অপরতলায় সলাৎ হয়, মসজিদের নিচতলাতে ট্যাঙ্কি, দোকানপাট ইত্যাদি যে কোনো কিছু করা যায়। হাদিসটি লম্বা হাদিস রয়েছে। এ হাদিস থেকে বোঝা যাচ্ছে মসজিদে অবস্থান করা যায়, তবে খেয়াল রাখতে হবে মসজিদ যেন অপবিত্র অপরিষ্কার না হয়ে যায়। মসজিদে শয়ন করা যায়। আন আব্বাদ ইবনে তামিম আন আম্মিহি, আব্বাদ ইবনে তামিম তিনি বলছেন, আন্নাহু রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, মুস্তালকিয়ান ফিল মসজিদ ওয়াদিগান ইহদা রিজলাইহি আলাল উখরাম, এক পা আর এক পায়ের ওপর দিয়ে তিনি মসজিদে শুয়ে আছেন। এ হাদিস থেকে বোঝা যায় মসজিদে প্রয়োজন অনুসারে শোয়া যায়, মসজিদে প্রয়োজন অনুসারে যে কোনো কাজ করা যায়, মসজিদে প্রয়োজন অনুসারে কোনো ব্যক্তিকে রাখা যায়, মসজিদে প্রয়োজন অনুসারে ছাত্রছাত্রী রাখা যায়, কোনো অসুবিধা নাই। এই যে এই আল্লাহ নবীজি মসজিদে তিনি শুয়ে আছেন, শুধু শুয়ে না, মসজিদে ঘুমানো পর্যন্ত যায়। আন ইবনে ওমর তিনি বলছেন, আন্নাহু কানা ইয়ানামু, তিনি মসজিদে ঘুমাতেন এই অবস্থায়, ওয়াহুয়া শাবুন আসবুন, তিনি যুবক ছিলেন, অবিবাহিত ছিলেন, লা আহলা লাহু, তার কোনো পরিবার ছিল না, আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে, ফি মসজিদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি তিনি মসজিদে নববীতে ঘুমাতেন। এ হাদিস থেকেও বোঝা যাচ্ছে যে মসজিদে ঘুমানো যায়, মসজিদে বসে খাওয়া দাওয়া পান করা যায়, কোনো অসুবিধা নাই। তবে খেয়াল রাখতে হবে মসজিদ যেন কোনোভাবে অপরিষ্কার হয়ে না যায়। আন আব্দুল্লাহ ইবনুল হুরাইস আন আব্দুল্লাহ ইবনুল হারিস আল জাজিয়া জুবাইদি, তিনি বলছেন, কুন্না নাআকুলু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মসজিদে আল খুবজা ওয়াল লাহাম, আমরা মসজিদে বসে আল্লাহ রসুলের জামানাতে রুটি এবং গোস্ত বসে খেতাম। সব হাদিসগুলিকে এক জায়গাতে করলে আমরা বুঝতে পারি যে মসজিদে যেমন সলাত আদা করা যায়, শুধু মসজিদ সলাতের জন্য এমনটা না, মসজিদে অন্যান্য কাজগুলিও করা যায়। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি এই বিষয়কে সামনে রেখে লম্বা করে কলম ধরেছেন। সম্ভবত ওই মাজমুয়াতুল ফাতোয়া তিনি 32 নম্বর খণ্ডে খুব লম্বা চওড়া আলোচনা নিয়ে এসেছেন, মসজিদে অবস্থান করা যায়, মসজিদে থাকা খাওয়া যায় ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে। তাহলে আমরা যা না জেনে অন্য কোনো সময়ে এরকম মন্তব্য করব না, অমুক মসজিদে এইভাবে ছেলে আছে, অমুক আছে ইত্যাদি ইত্যাদি। প্রয়োজন অনুসারে মসজিদে রাখতে পারে, কোনো অসুবিধা নাই। তবে লক্ষ্য রাখতে হবে মসজিদের যেন মান আদব কোনোভাবে অটুট অক্ষুণ্ণ থেকে যেন চলে না যায়, নষ্ট যেন না হয়ে যায়।